সন্তান বলতে হ্যাঁ তো পুরুষ মানুষও বেশি আছে। পুরান গরু হলো না অনেক বড় বাহুবলী নাম, গোসল করায় দুইবার, তো এমনি হেভি শক্তি। এনে গরু আছে আঠারোটা, এরপরে সবটি আপনার এই চিটাগং পাহাড়ের গরু। এই মানুষ আসে দেখে, অনেক ইয়া করে, মানুষ আসে দেখে, এরপরে এই খোলামেলা চলাফেরা করে, কেউ এর কিন্তু ডিস্টার্ব করে না। পুরান গরু হলো না অনেক বড় বাহুবলী নাম, অনেক বড় গরু, এটা আপনার মানুষটা একবারে বিরক্ত করে না, কিন্তু এমনি হেভি শক্তি, কিন্তু এমনি মানুষটা কিন্তু ক্ষতি করে না। হ্যাঁ, সমস্ত দিন আটতাছে, খাইতাছে, ঘুরতাছে, মানুষের কাছে যাতা চলাফেরা করতেছে, কিন্তু কেউ কিন্তু ডিস্টার্ব করে না, কিন্তু মানুষটা কিন্তু ভয় করে না, একবারে কাছে যাইতাছে, একবারে খোলামেলা চলাফেরা করতেছে। আমরা লগে একবারে ফ্রি, আমরা আতাইতাছি, খাওয়াইতাছি, গোসল করাইতাছি, ডাক দিলে আসতাছে, খের কাইটা দিই, বসি, এরপরে এই ফিট, এরপরে আপনার এই ইয়া ঘাস আইনা খাওয়াইতাছি, বড় এর ভুট্টার ঘাস। গোসল করাই দুইবার, সকাল একবার দশটার দিকে, আবার বিকালে তিনটার দিকে, আর খাওয়া হইলো তিন বেলা। সন্তান বলতে হ্যাঁ তো পুরুষ মানুষও বেশি আছে, প্রায় দুই তিনটা বাচ্চা আছে এর।